নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন সত্যিই কি Hugo বুমোসকে নিতে চলেছে বেঙ্গালুরু এফসি, তার সম্ভাবনা কত সেটা আপনাদেরকে জানাবো। মোহনবাগান দল কোন বিদেশির সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চলেছে সেটাও বলবো। মোহনবাগান দল কিন্তু এক বড় নামি দামি বিদেশির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, সেটাকে তারও ডিটেলস জানাবো। এবং তার পাশাপাশি ইস্টবেঙ্গল দল কোন প্লেয়ারকে নেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে মাইকেল সুসাইরাজ বর্তমানে কোথায় চলে গেল এবং কোথায় হারিয়ে গেল তার আপডেটটা দিই। তো বন্ধুরা, আমরা সবাই মাইকেল সুসাইরাজকে কিন্তু সবাই চিনি, কারণ এটিকে চ্যাম্পিয়ন হওয়ার পিছনে কিন্তু সুসাইরাজের অবদান প্রচণ্ডভাবে ছিল। এবং আমি অনায়াসেই বলতে পারি সেই সিজনে সুসাইরাজ কিন্তু অনেকেরই পছন্দের প্লেয়ার হয়ে গেছিল। তো মাইকেল সুসাইরাজ এই তরুণ ফুটবলার বর্তমানে কোথায় আছে? তো সুসাইরাজ বর্তমানে তিনি কিন্তু উড়িষ্যা ক্লাবের সঙ্গে যুক্ত আছেন। তার বয়স মাত্র উনত্রিশ। এবং বলে রাখি, সুসাইরাজ তিনি কিন্তু উড়িষ্যা দলে থাকলেও উড়িষ্যা দলে সুযোগ পাচ্ছে না, কারণ তার ফিটনেস সমস্যা। আমরা সবাই জানি এসিএল ইঞ্জুরির পর থেকে কিন্তু সুসাইরাজ হারিয়ে গেছে। সেই দু হাজার কুড়ি সিজন শুরু হওয়ার আগে সুসাইরাজের এসিএল ইঞ্জুরি হয়েছিল, আজকে দু হাজার চব্বিশ হয়ে গেল, কিন্তু সুসাইরাজ এর মধ্যে খুব জোর হলে দুটো কি তিনটে ম্যাচ খেলেছে, তাও আবার সাবস্টিটিউশন থেকে। অর্থাৎ বলতেই পারি এসিএল ইঞ্জুরির পরে সুসাইরাজের কিন্তু ফিটনেস সমস্যা হয়েছে। সেই কারণে সুসাইরাজ এই মুহূর্তে উড়িষ্যা এফসি দলে থাকলেও তিনি কিন্তু উড়িষ্যা দলে খেলতে পারছেন না, কারণ একটাই, সেটা হচ্ছে তার ফিটনেস। অর্থাৎ যখনই সুসাইরাজের কিন্তু আবার ফিটনেস ফিরে যাবে তখনই কিন্তু সুসাইরাজের খেলাও আস্তে আস্তে ফিরে যাবে। অর্থাৎ এই মুহূর্তে সুসাইরাজের সবথেকে বড় করণীয় হচ্ছে সুসাইরাজ নিজের ফিটনেস, নিজের ফর্ম ফিরিয়ে আনুক। অর্থাৎ সুসাইরাজ এই মুহূর্তে এখনও কিন্তু সময় আছে, তার বয়স মাত্র উনত্রিশ, মানে এখনও কিন্তু সুসাইরাজ চারটে সিজন ভালো করে ফুটবল খেলতে পারে। অর্থাৎ সুসাইরাজের কাছে কিন্তু এখনও সময় আছে নিজের ফিটনেস ফিরিয়ে এনে আবার বড় লেভেলে ফুটবল খেলার। তো এটা হচ্ছে সুসাইরাজের আপডেট। তো বন্ধুরা, এবারে ইস্টবেঙ্গলের আপডেট দিয়ে এটা হচ্ছে ইস্টবেঙ্গল তারা কিন্তু আইএসএল এর আগামী সিজন তাদের মাঝমাঠ আরও শক্ত করার জন্য কিন্তু মুম্বাই সিটি এফসি থেকে বিনীত রায়কে সই করার চেষ্টা করছে। এই মুহূর্তে আমরা সবাই জানি মুম্বাই সিটি এফসি দলে কিন্তু বিনীত রায় একটুও গেম টাইম পাচ্ছেন না, কারণ পাবেনই বা কী করে, অলরেডি মাঝমাঠে আপুইয়া, জয়েজ রানে ইত্যাদি ভালো ভালো ভারতীয় প্লেয়ার আছে। এরপরে বিনীত রায় তিনি যেইটুকু সময় পাচ্ছেন সেইটুকুনি সাবস্টিটিউট বেঞ্চ থেকেই পাচ্ছেন। তো সেই কারণে বিনীত রায় তিনিও কিন্তু মুম্বাই দল ছাড়তে চাইছেন এবং এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গল দল তারা কিন্তু বিনীত রায়কে নেওয়ার চেষ্টা করছে। তাই যদি সব কিছু ঠিকঠাক যায় তাহলে এই ভারতীয় মিডফিল্ডার বিনীত রায় তাকে কিন্তু ইস্টবেঙ্গল দল সই করতে পারে। এবং আমি বলবো ইস্টবেঙ্গল দল কিন্তু বিনীত রায়কে সই করলে খুব ভালো হবে, কারণ বিনীত রায়কে সই করলে কিন্তু ইস্টবেঙ্গল দলের মাঝমাঠটা আবার ব্যালেন্সড হবে, মাঝমাঠ কিন্তু আরও শক্তি বাড়বে। অর্থাৎ ইস্টবেঙ্গল দল বিনীত রায়কে কিন্তু সই করার চেষ্টা করছে আইএসএল এর আপকামিং সিজন, এবং যদি বিনীত রায়কে ইস্টবেঙ্গল দল পেয়ে যায় তাহলে কিন্তু সেটা তাদের জন্য অনেক গুড নিউজ হবে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে মোহনবাগান সুপার জায়ান্টসের আপডেটটা দিই। তো মোহনবাগান সুপার জায়ান্টস দলের তরফ থেকে কিন্তু ভালো খবর সেটা হচ্ছে তারা জনি Kauko এই ফিনল্যান্ডের ফরেনারের সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চলেছেন। কারণ আমরা সবাই দেখেছি জনি Kauko তিনি আবার মোহনবাগান দলে ফেরার পর থেকে কিন্তু মোহনবাগান দলের বৈচিত্র্যই বদলে গেছে। জনি Kauko Mohun Bagan দলে ফেরার পরে মোহনবাগান দল কিন্তু এখনও অবধি একটা ম্যাচ হারিনি, ড্র করেছে অবশ্যই, কিন্তু এখনও একটাও হারিনি। তাই মোহনবাগান দল তারা কিন্তু জনি কাউকোর সঙ্গে আবার কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চলেছেন। জনি Kauko যার সঙ্গে মোহনবাগানের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে মে একত্রিশ দু হাজার চব্বিশে, এবং ভালো খবর হচ্ছে জনি Kauko তার সঙ্গে কিন্তু চুক্তি বাড়তে চলেছে মোহনবাগান সুপার জায়ান্টস দল। অর্থাৎ আরও এক সিজনের চুক্তি বাড়বে জনি কাউকোর সঙ্গে মোহনবাগান দলের। তো এটা কিন্তু একটা খুব ভালো নিউজ মোহনবাগান সমর্থকদের জন্য যে জনি কাউকোর মতো এত ভালো সেন্ট্রাল মিডফিল্ডার যে দরকারে ডিফেন্সেও খেলতে পারে এবং দরকারে কিন্তু দলের জন্য গোল করাতেও পারে এবং নিজেও গোল করতে পারে, অর্থাৎ এত ভালো একটা বক্স টু বক্স মিডফিল্ডার তিনি কিন্তু মোহনবাগান দলের সঙ্গে চুক্তি বাড়ছে আরও এক সিজনের জন্য। অর্থাৎ এটা মোহনবাগান সমর্থকদের জন্য কিন্তু খুব ভালো নিউজ যে জনি কাউকোর সঙ্গে মোহনবাগান দল চুক্তি বৃদ্ধি করছে আরও এক সিজনের। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে Hugo বুমোসের আপডেটটা দিই। ইন্ডিয়ান ফুটবলে ওয়ান অফ the best মিডফিল্ডারের মধ্যে একজন হচ্ছে Hugo বুমোস, যার ক্রিয়েটিভিটি এমন যে যিনি অনায়াসেই কিন্তু অপোনেন্ট দলের ডিফেন্সকে একাই ভেঙে দিতে সক্ষম। এবং হাবাসের সঙ্গে সমস্যার কারণে কিন্তু Hugo বুমোসকে সিজনের মাঝপথ থেকেই তাড়িয়ে দিয়েছে মোহনবাগান সুপার জায়ান্টস দল। অর্থাৎ Hugo বুমোস তিনি কিন্তু এই মুহূর্তে আইএসএল কেন কোনো ক্লাবে ফুটবল খেলছে না, তিনি তার বাড়ি ফ্রান্সে ফিরে গেছেন, সেখানেই আছেন। অর্থাৎ এটা স্বাভাবিক ছিল, Hugo বুমোসের মতো প্লেয়ারকে কিন্তু বেশি দিন মাঠের থেকে বাইরে রাখা যাবে না। এবং আমি আপনাদেরকে বলেছিলাম Hugo বুমোসের জন্য কেউ ঝাঁপাক না ঝাঁপাক, বেঙ্গালুরু এফসি অবশ্যই ঝাঁপাবে। কারণ আমরা সবাই দেখেছি মোহনবাগান দল যখনই কোনো ভালো প্লেয়ার ছেড়েছে বা মোহনবাগান দল কোনো ভালো প্লেয়ারের সঙ্গে চুক্তি বাড়ায়নি, তখনই কিন্তু সেই প্লেয়ারের দিকে ঝাঁপিয়েছে বেঙ্গালুরু এফসি। যেমন অনেক কটা নামে আমি উদাহরণ দিতে পারি, যেমন Prabir Das, Slavko Damjanovic, Javier Hernandez, Roy Krishna, আরও অনেক প্লেয়ার আছে যাদেরকে মোহনবাগান ছেড়েছে আর বেঙ্গালুরু এফসি সই করেছে। তো এইবার বেঙ্গালুরু এফসি কিন্তু আরও একবার সেটাই করতে চলেছে। বেঙ্গালুরু এফসি তারা কিন্তু Hugo বুমোসের ম্যানেজারের সঙ্গে কথা বলছে যে আগামী সিজন Hugo বুমোসকে মোহনবাগান দল থেকে বেঙ্গালুরু এফসি দল সই করতে পারবে কিনা। তো যদি Hugo বুমোস তিনি রাজি হয়ে যায় তাও কিন্তু কিছু করার নেই, যেহেতু Hugo বুমোসের সঙ্গে কিন্তু মোহনবাগানের চুক্তি এখনও আছে অনেক দিনেরই। তাই Hugo বুমোসকে যদি সই করতে হয় বেঙ্গালুরু এফসির, তাহলে কিন্তু Hugo বুমোসের জন্য এক্সট্রা ট্রান্সফার ফি দিতে হবে বেঙ্গালুরু এফসিকে। এবং মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু পরিষ্কার করে দিয়েছে যে Hugo বুমোসের জন্য কমপক্ষে সাড়ে তিন কোটি টাকা ট্রান্সফার ফি দিতে হবে যেই ক্লাব Hugo বুমোসকে নেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ Hugo বুমোসের বর্তমান মার্কেট ভ্যালু পাঁচ কোটি এবং মোহনবাগানকে যদি তিন কোটিও ধরে নিই, তিন কোটি দিতে হয়, তাহলে Hugo বুমোসের জন্য কিন্তু আট কোটি টাকা খরচ করতে হবে বেঙ্গালুরু এফসিকে। তো বেঙ্গালুরু তারা কি আট কোটি টাকা খরচ করতে পারবে? এটা সব থেকে বড় প্রশ্ন। তবে যেরকমভাবে মোহনবাগান পারফরমেন্স করছে, আমি তো মনে করি Hugo বুমোসের কিন্তু মোহনবাগান দলে ফেরার চান্স কিন্তু কমে যাচ্ছে আস্তে আস্তে। কারণ যদি এর পরের সিজন হাবাসের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করে, তাহলে আমার মনে হয় না Hugo বুমোসকে মোহনবাগান দল ফেরাবে। সেক্ষেত্রে কিন্তু Hugo বুমোসকে মোহনবাগান দল ছেড়ে দিতে পারে। তবে খেলার কথা বলা যায় না, কে কখন কাকে ফিরিয়ে আনবে, কে কখন কাকে নিয়ে আসবে, এটা কিন্তু বলাটা খুবই ডিফিকাল্ট। তবে আপাতত ট্রান্সফার মার্কেটে যে আপডেটটা চলছে যে Hugo বুমোস তাকে কিন্তু বেঙ্গালুরু এফসি নিতে চাইছে, এটা কিন্তু সত্যি। বেঙ্গালুরু তারা কিন্তু ইন্টারেস্ট দেখিয়েছে Hugo বুমোসকে নেওয়ায়। তো দেখা যাক বেঙ্গালুরু তারা Hugo বুমোসকে কতদূর নিতে পারে কি পারে না, এবার সেটা সময় বলবে। তো Hugo বুমোসের বিষয়ে কিন্তু আরও পাকাপাকি জানলে কিন্তু সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এবং আমি বলে রাখি, যদি Hugo বুমোসকে মোহনবাগান দল ছেড়ে দেয় তাহলে কিন্তু মোহনবাগানের অনেক ক্ষতিও হয়ে যাবে, কারণ আইএসএল এ কিন্তু Hugo বুমোস এমন একটা মিডফিল্ডার যিনি কিন্তু একার দামে ম্যাচের হুলিয়া পুরো বদলে দিতে পারেন। তাই Hugo বুমোসকে ছাড়লে মোহনবাগানের কিন্তু একটা বড় ক্ষতি হতে পারে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই। মোহনবাগান দল তারা কিন্তু আপকামিং সিজনের জন্য এক উঁচু মানের বিদেশির সঙ্গে কথাবার্তা বলছে। মোহনবাগান এই সিজনে জেসন কামিন্সকে কিন্তু সই করেছিল অনেক উঁচু মানেরই, এবং জেসন কামিন্স যখন এসেছিল তখন কিন্তু মানে একটা দুর্দান্ত ব্যাপার ছিল যে সদ্য বিশ্বকাপ আর এ লিগে কুড়িটার বেশি গোল করা একটা বীভৎস বিধ্বংসী স্ট্রাইকার নিয়ে এসেছে মোহনবাগান দল, যিনি আইএসএল এ অপোনেন্ট দলের জন্য ত্রাস হয়ে উঠতে পারেন। কিন্তু সেরকম পারফরমেন্স দিতে পারেনি জেসন কামিংস। তবে আস্তে আস্তে তিনি তার খেলা খুলছেন, এটা মানতেই হবে। তাই মোহনবাগান দল কিন্তু আপকামিং সিজনের জন্য আরও বড় বিদেশি সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, আর জেসন কামিংসের মতো কিন্তু ভুলটা করবে না। অর্থাৎ মোহনবাগান দল কিন্তু এইবার অনেক খুঁটিয়ে নাটিয়ে আরও এক বড় ভালো বিদেশির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, এবং যতদূর জানা গেছে যে এই বিদেশির দাম কিন্তু হতে পারে বারো কোটির কাছাকাছি। অর্থাৎ মোহনবাগান কিন্তু জেসন কামিংসের থেকেও বড় বিদেশির দিকে টার্গেট করছে এবার। তবে এটুকুনি জেনে রাখুন, কিন্তু আপকামিং সিজনের জন্য মোহনবাগান আরও বড় বিদেশির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, এবং যতদূর মনে হচ্ছে যদি এই নতুন বিদেশির সঙ্গে ডিল সই হয়ে যায় তাহলে কিন্তু মোহনবাগান জেসন কামিংসকে ছেড়ে দিতে পারে। তো দেখা যাক আগে সিজনটা শেষ হোক, তারপরে এখন অনেকদিন সময় আছে, তো আস্তে আস্তে কিন্তু আরও ওরকম অনেক নাম আসবে। তো বন্ধুরা এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।